অনেকেই খেয়েছেন মাছের ডিমের বড়া, কিন্তু আজকে বানিয়েছি মাছের ডিমের কাবাব। কিভাবে বানাবেন কত সহজে কম মশলায় সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আমি এখানে কাতলা মাছের দুশো গ্রাম ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, একটা মুরগির ডিম, এক চামচ চিলি ফ্লেক্স আর এক কাপ বেসন। অবশ্যই কিন্তু ডিমটা একটু হালকা গরম জলে ধুয়ে নেবেন বাজার থেকে এনে। এবার এটাকে কিন্তু ভালো করে হাত দিয়েই চটকে চটকে মাখতে হবে, তাহলে ভালোভাবে মাখা যাবে। মেখে দশ মিনিট কিন্তু রেখে দেবো রুম টেম্পারেচারে। খুব ভালো করে এটাকে চটকে চটকে মাখতে হবে, যতক্ষণ না এটা ভালোভাবে মাখা হয় ততক্ষণ খুব ভালো করে চটকাতে হবে। এটার ওপরেই আসল স্বাদ নির্ভর করছে, তাই চটকে চটকে কিন্তু খুব ধৈর্য সহকারে মাখতেই হবে এটা। যত ভালোভাবে মাখা হবে কাবাবটা কিন্তু তত সুস্বাদু নরম বানানো যাবে। এরপর একটা মিক্সারের বাটিতে দেব চারটে কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ, একটা গোটা টমেটো আর ছ কোয়া রসুন বেটে নেব। ওই বাটা মশলাটাও দিয়ে দেবো, জল ছাড়াই বাটতে হবে। বেটে ভালো করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দেবো, ডিমের ব্যাটারে, যেটা আমি পনেরো মিনিট বা আধ ঘন্টা রেখেছিলাম রুম টেম্পারেচারে, আরও পনেরো মিনিট কিন্তু রেখে দেবো। তাহলে এটা নরম হবে আর মশলাটা পুরোপুরি মিশে যাবে ডিমের সাথে। এবারে কড়াই দিয়ে দেবো এক কাপ সাদা তেল। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নেবো একদম। তারপর কিন্তু চামচের সাহায্যে গোল গোল করে কাবাবের আকারে কিন্তু এটা দিতে হবে। তাই তেলটা ভালো করে গরম না করে নিলে কাবাবগুলো কিন্তু ভালোভাবে ভাজা যাবে না, আঁশটে গন্ধ ছাড়বে, খেতেও কিন্তু টেস্ট হবে না। এবার আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে, তাহলে কি হবে, কাবাবগুলো ভালোভাবে ভাজা যাবে, ভেতরের দিকে ডিমগুলো কাঁচা থাকবে না কোনোরকমভাবে। আচ্ছা, এটা কিন্তু আগে কখনো বানিয়ে ডিমের কাবাব খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর মাছের ডিম কারা কারা ভালোবাসেন এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আমাকে। এবারে একটা দিক হলে অপর দিকটা কিন্তু আস্তে করে উল্টে দিতে হবে। দেখুন কত স্মুথলিভাবে উঠে যাচ্ছে। খুব লাল লাল করে কিন্তু ভাজতে হবে, আর একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। একটু দু ছাঁকা তেলেই ভাজতে হবে এটা।
একটা দিক হলে অপর দিকটা আস্তে করে উল্টে দিতে হবে, ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভীষণ ভালো লাগে সন্ধেবেলা চায়ের সাথে। আবার আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন। ভীষণ মুচমুচে হয় আর নরম নরম হয় কাবাবটা। এবার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। তেলটাকে একদম ঝারিয়ে ঝারিয়ে তুলব যাতে তেল না থাকে কোনো রকম। বাকিগুলো একইভাবে ভাজবো। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভাজতে হবে। কারা কারা এরকম বর্ষার দিনে ডিমের পকোড়া খেতে বা কাবাব খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কিভাবে ডিমের মাছের ডিমের বড়া বানান সেটাও কিন্তু রেসিপিতে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি কিন্তু সেই রেসিপি দেখানোর চেষ্টা করব আপনাদের সমস্ত রেসিপিগুলো, যদি আপনারা আমাকে কমেন্টে পাঠান। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নিয়েছি। ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দেবো। রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ স্বাদ হয়, এটুকু বলতে পারি। বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে বাড়িতে মাছের ডিম এনে এনে। আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর কমেন্টে জানাতে থাকুন, চ্যানেলটিকে শেয়ার করুন। আপনাদের ভালোবাসায় আশীর্বাদে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিনে অনেক রেসিপি আসে, চ্যানেলে চোখ রাখুন।